সমুদ্রের নিচে নিস্তব্ধ এক নগরী। কোনো একটা সময় সোনার গম্বুজে সূর্য প্রতিফলিত হতো এই নগরীতে, যেখানে নর আর দেবতা একসাথে চলত, যেখানে কৃষ্ণ নিজে হাতে গড়েছিলেন তার রাজ্য Dwarka. কিন্তু আজ সেই নগরী হারিয়ে গেছে। কেউ বলে এটি ডুবে গেছে মহাপ্লাবনে, আবার কেউ বলে Dwarka কখনো হারায়নি, সে কেবল লুকিয়ে আছে সমুদ্রের গর্ভে। আজ আমরা শুনব হারিয়ে যাওয়া দ্বারকা নগরীর কাহিনী। নমস্কার, আমি রোহিত, স্বাগতম আপনাদের Bharat Jolsha চ্যানেলে। এখানে আমরা খুঁজে বের করি ভারতীয় পুরাণের সেই গল্পগুলো যেগুলো আজও সময়ের পর্দার আড়ালে জেগে আছে। আমি থাকবো আপনাদের সঙ্গে এই রহস্য আর বিশ্বাসের যাত্রায়। আমাদের শেষ পর্বে আমরা খুঁজেছিলাম অমর যোদ্ধা অশ্বত্থামাকে, যিনি আজও জীবিত বলে বিশ্বাস করা হয়। আর আজ আমরা চলেছি সেই নগরীর খোঁজে যেখানে তিনি একসময় এসেছিলেন শ্রীকৃষ্ণের দ্বারকায়। Mahabharata এর মতে কৃষ্ণ যখন মথুরায় ছিলেন, যদুবংশ তখন ক্রমশ শত্রুদের নিশানায় পরিণত হচ্ছিল। তখন তিনি প্রার্থনা করলেন সমুদ্রের দেবতা বরুণের কাছে একটি ভূমি চান যেখানে যুদ্ধ নয়, শান্তি রাজত্ব করবে। বরুণ তার প্রার্থনা শুনলেন। সমুদ্র সরে গিয়ে প্রকাশ পেল এক দ্বীপ, যেখানে কৃষ্ণ স্থাপন করলেন তার নতুন রাজ্য Dwarka. সোনার প্রাসাদ, মুক্তার রাস্তা, ৭টি দ্বার, ৬৪টি দেবালয়, এমন এক নগরী যেখানে সময়ও নত হয়েছিল কৃষ্ণের ইচ্ছার সামনে। Dwarka ছিল আধ্যাত্মিকতা, স্থাপত্য, বিজ্ঞান এবং দর্শনের মিলিত প্রতীক, যা তার যুগের বহু আগে থেকেই আধুনিক। Mahabharata এর মৌসল পর্বে বলা হয়েছে, যুদ্ধের পর যদুবংশে নেমে আসে অভিশাপের ছায়া। মদ, হিংসা আর বিভাজনের আগুনে পুড়ে যায় Dwarka. কৃষ্ণ দেখলেন তার নগরীর পতন অবধারিত। একদিন সমুদ্র উঠে এলো, তুফান গ্রাস করল প্রাসাদ, রাস্তা, মন্দির। অল্পক্ষণের মধ্যেই ডুবে গেল স্বপ্নের শহর, আর নিঃশব্দে শেষ হলো এক যুগের অধ্যায়। কিন্তু প্রশ্ন থেকে যায়, এটা কি কেবল পুরাণের গল্প, নাকি সত্যি এক নগরী ছিল যা সময়ের সাথে সাগরের নিচে হারিয়ে গেছে?
2001 সালে ভারতের ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওশানোগ্রাফি সমুদ্রের তলদেশে আবিষ্কার করে কিছু অদ্ভুত কাঠামো, পাথরের স্তম্ভ, সিঁড়ি ও রাস্তার মতো নিদর্শন। গবেষক ডক্টর SR রাও দাবি করেন এই কাঠামোগুলোর বয়স প্রায় ৯০০০ বছর। আর আশ্চর্য বিষয়, এই বর্ণনা Mahabharata এর সঙ্গে অবিকল মেলে। যদি এই প্রমাণ সত্যি হয়, তবে মানব ইতিহাসের টাইমলাইন বদলে যাবে। বিজ্ঞানীরা আজও বিতর্কে। কেউ বলেন এগুলো প্রাকৃতিক শিলা, আবার কেউ বলেন এগুলো প্রাচীন দ্বারকার ধ্বংসাবশেষ। তবে যাই হোক, এই আবিষ্কারই আবার জাগিয়ে তুলছে সেই পুরনো প্রশ্ন, Dwarka কি সত্যি ছিল? অশ্বত্থামা ছিলেন সেই অভিশপ্ত অমর যোদ্ধা, যিনি কৃষ্ণ ও দ্বারকার পতনের একমাত্র জীবিত সাক্ষী। পুরাণে বলা হয়েছে, যখন কৃষ্ণ ধ্যানমগ্ন অবস্থায় বনাঞ্চলে ছিলেন, অশ্বত্থামা তাকে দর্শন করতে গিয়েছিলেন। কৃষ্ণের দেহত্যাগের পর তিনি প্রথম দেখেছিলেন সেই ভয়ঙ্কর দৃশ্য, যখন সমুদ্র এসে গ্রাস করল দ্বারকাকে। এই কারণেই হয়তো অশ্বত্থামাকে বলা হয় শেষ সাক্ষী, এক যোদ্ধা যিনি সভ্যতার জন্ম দেখেছেন, আবার পতনও। আমাদের আগের পর্বে আমরা শুনেছিলাম তার অভিশাপের গল্প। আজ আমরা বুঝতে পারি হয়তো সেই অভিশাপই তাকে বানিয়েছে ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। গুজরাট উপকূলে আজও চলছে গবেষণা। sonar scan ও স্যাটেলাইট চিত্রে দেখা যাচ্ছে সমুদ্রের প্রায় ৩০ মিটার গভীরে বিস্তৃত পাথরের কাঠামো। কিছু নিদর্শনে পাওয়া গেছে লিপি, যার কাল সিন্ধু সভ্যতারও আগেকার বলে মনে করা হয়। ভারতের আর্কিওলজিস্টদের মতে যদি এই প্রমাণ সত্যি হয়, তবে মানব সভ্যতার সূচনা ইতিহাসে নয়, বরং কৃষ্ণের যুগেই শুরু হয়েছিল। আমরা হয়তো এখনও পুরো সত্যি জানি না, কিন্তু প্রতিটি ঢেউ, প্রতিটি শঙ্খধ্বনি যেন বলছে Dwarka একসময় ছিল, আর হয়তো আজও আছে সমুদ্রের গভীরে, সময়ের অন্তরে। দ্বারকার পতন শুধু এক শহরের ধ্বংস নয়, এটি এক যুগের সমাপ্তি। সভ্যতা ওঠে, ভেঙে যায়, কিন্তু কৃষ্ণের বাণী রয়ে যায়। অহংকার যত উঁচুই হোক, সময়ের জোয়ারে একদিন সে মিশে যায়। সমুদ্র ধ্বংস করে, আবার সংরক্ষণও করে বিশ্বাস, ইতিহাস আর স্মৃতির রূপে। হয়তো আমরা যাকে হারিয়ে যাওয়া শহর বলি, সে আসলে এখনও রয়ে গেছে ঢেউয়ের নিচে, মানুষের বিশ্বাসে এবং আমাদের কল্পনায়। আমি রোহিত, এটাই ছিল হারিয়ে যাওয়া দ্বারকা নগরীর রহস্য। পরের পর্বে দেখা হবে, যেখানে আমরা খুঁজব রামসেতুর অবিশ্বাস্য বিজ্ঞান, যেখানে পুরাণ মিলবে বাস্তবতার সঙ্গে।